চাঞ্চল্যকর ঘটনা, আবাসন প্রকল্পে আবারও ধর্ষণ, থানায় মামলা, আটক হলো আসামি। ৪ বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছে। বিকেলে আদমপুর আবাসন প্রকল্পে এ ঘটনা ঘটে। এ বিষয়ে রাতে মহেশপুর থানায় একটি মামলা হয়েছে বলে জানান ওসি তদন্ত সাজ্জাদুর রহমান।
ওরা বাড়িতে বাচ্চাটাকে নিয়ে প্রথমে এই যে কোটচাঁদপুর হাসপাতালে আসে, কোটচাঁদপুর হাসপাতালে আসে। এর মধ্যে আমরাও সংবাদ পেলাম মাগরিবের আজানের সময়। তাৎক্ষণিকভাবে আমি হাসপাতালে আর এক পার্টি পাঠিয়ে দিলাম ওইদিকে, দিয়ে দিয়ে যাই হোক এট এ টাইম ওই বাচ্চাটাকেও ওই যে পাবলিকেও ইয়ে করছে, মানে ওরাও মানে এলাকার লোকের তো ইয়ে হয়েছে, পুলিশও দিয়ে সম্মিলিতভাবে আমরা পেয়ে গেছি।
পুলিশ ও স্থানীয়রা জানায়, ঝিনাইদহের মহেশপুর উপজেলার আদমপুর আবাসন প্রকল্পে বন্ধুদের সঙ্গে খেলা করছিল ওই শিশু। এ সময় একই এলাকার বাবু হোসেনের ছেলে রাকিব তাকে চকলেট খাওয়ানোর প্রলোভন দেখিয়ে বাড়ির পাশের একটি ভুট্টা খেতে নিয়ে যায়। পরে সেখানে সে শিশুটিকে ধর্ষণ করে। এরপর কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসলে পরিবারের সদস্যরা ঘটনাটি জানতে পারে।
চিকিৎসক যারা যেনারা আছেন, চিকিৎসা বোর্ড বসে এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি প্রকৃত ধর্ষণের ঘটনা ঘটে থাকে তাহলে আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
এ সময় শিশুটির পরনের পোশাক রক্তে ভেজা ছিল। দ্রুত তাকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
না মানে দুপুরবেলা ভাত খেয়েছে, খেয়ে হলো পিঠে নিয়ে ছেলে পেলে বাচ্চা নিয়ে বেরোয়েছে। বেরোয় আমি মনে করছি খেলা করছে, তা ওরা খেলাই করছে। এবারে আমার নাতনি হলো কাঁদতে কাঁদতে বাড়ি এসেছে। এসে আমি বলছি যে আমার দোকানে গেলে, বলছে রাকিব আমার ভুট্টার ভুঁইতে নিয়ে গেল। তো নিয়ে কি করেছে, বলছে প্যানগুলি আমার ইয়ে করেছে। তার কি কবে, এবারে প্যানের মধ্যে হচ্ছে রক্ত লেগে রয়েছে এখন।
আমরা এই ধরনের কাজ যে করেছে তার ফাঁসি চাই কিংবা শাস্তি চাই।
ঘটনার পর স্থানীয়রা ধর্ষক রাকিবকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে।
ছোট একটা বাচ্চা, এই ধরনের কাজটা একদম ঠিক হয়নি। এই ধরনের মানুষগুলোর অনেক অনেক শাস্তি হওয়া উচিত। আমরা ওর শাস্তি চাই এবং ফাঁসিও চাই।
মহেশপুর থানার ওসি বলেন, ধর্ষণের ঘটনায় রাতে থানায় একটি মামলা হয়েছে। মামলার বাদী ভিকটিমের মামা হারুন শেখ। আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
ওই পাশাপাশি আবাসনই থাকে, পাশাপাশি, হ্যাঁ, প্রতিবেশী। ওই ছেলেটা ওই বোঝেন না খুব ইচ্ছে আসছে মনে, তখন ওরে ওই যে পুকুর পাড়ে এখানে ভুট্টা খেতে ওখানে নিয়ে গেছে। যে ওই প্রথমে ট্রাই করছে উপরে, পারে নাই, পরে নিচে আর কি বায়ু পথে এই করার পরে ওখানে মানে কেঁদে উঠছে যখন, তখন ওই যে তোর তখন ওই চেঁচামেচি শান্তি পেলাম, তারপরে চলে গেছে।
আর হাসপাতালতে ওই কোটচাঁদপুর থেকে ওই রেফার করছে, সদর হাসপাতাল ভর্তি নিয়ে আসে। আর ওদের যারা ধৃত করছে এরা কোর্টে পাঠিয়ে দিচ্ছে।